হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের সামনে আরও একটা আজকে নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কেমন আছো অবশ্যই জানিও। চলো আজকে তোমাদেরকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো পয়লা বৈশাখের দিন আমি কি কি করলাম আর কি কি রান্নাবান্না করেছি। তো এই যে রান্নাবান্নার আয়োজন অলরেডি করে নিয়েছি, আর আমিও চুলটা বেঁধে নিলাম আর বরমশাইকে দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ ছাড়াতে। তো পয়লা বৈশাখ বলে কথা, নতুন বছরের দিন একটু ভালো মন্দ, হ্যাঁ জানি সারা বছরই আমরা ভালো মন্দ খেয়ে থাকি, কিন্তু স্পেশাল কিছু দিন বলে তো কিছু একটা হয়, তাই না? তো যাই হোক, তো ফ্রাইড রাইস হবে, তো সেই জন্য এই যে, আর এই যে কৌটোটা দেখছো না, এটাতেই আমি চাল মেপে নিই। এটা আমার শাশুড়ি মাও করে, মাও করে, প্লাস আমিও তাই দেখে দেখেই এরকম একটা কৌটোতেই পরিমাণ মতো চালটা নিয়ে নিই। আমার আন্দাজ হয়ে গেছে যে এই চালের এতটুকু নিলে আমাদের সবারই হয়ে যাবে। তো এই যে ফ্রাইড রাইসের চালগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এই যে এই এক মাছ, যেটা আমার না ভালো লাগে খেতে আর না ভালো লাগে একে আমার কুটতে, তো যাই হোক চিংড়ি, তো আজকে এঁচোড় চিংড়ি হবে, তো চিংড়ি মাছগুলোকে আমি বেছে নিচ্ছি। তো এই যে এতগুলো মাছ কি বিরক্ত বাছতে, তো যাই হোক কী করবে, বাছতে তো হবেই। এইদিকে আমার দেখো ভাতটাও হয়ে গেছে, ফ্রাইড রাইসের ভাতটাও হয়ে গেছে। তো আর এঁচোড়টাও কিন্তু আমি প্রেশারে বসিয়ে ওটা সেদ্ধ করে নিচ্ছি। আর আমি না পাটায় বেটে খাই, মানে আমার পাটাতে বা বেটে বেশ ভালো লাগে। আমি সবটাই, জিরে বলো, লঙ্কা, আদা সবটা আমি পাটাতেই বাটি। তারপরে ফ্রাইড রাইস চাপিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু গাজরটাকে একটু ভেজে নিচ্ছি, তারপরে বাকি যেগুলো ক্যাপসিকাম, বিনস সেগুলো কিন্তু দিয়েছি। তো যাই হোক, ওইদিকে আমার ফ্রাইড রাইসও হয়ে গেছে। এইবার যে চিকেনটা করব, তো এই যে চিকেনটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর আজকাল আমি চিকেনটা এত ভালো রান্না করছি যে না আমার নাম শুনতে শুনতে আমার নিজেরই না ভীষণ ভালো লাগছে। সত্যি গো, আমার চিকেন কিন্তু আমার মায়ের হাতের বেস্ট। এরপরে দেখছি সত্যি আমি আমার মায়ের মতন শিখে নিয়েছি। মানে আমার যেটা সত্যি বলতে আমার বর বলছে যে হ্যাঁ সত্যি তুমি এত সুন্দর রান্না করছো। তো যাই হোক, এইদিকে দেখো আমার রান্না করতে করতে হঠাৎ ভালো লাগছে না দেখে বলছে সরো আমি একটু চিংড়ি মাছটা ভেজে দিই। সত্যি কেউ না থাকলো তো কি হলো, আমার আমার বর আছে, আমার বর আমার পাশে আছে। অনেকে বলে তোমার বর তো তোমাকে অনেকই হেল্প করে দেখি। আরে বাবা, এটা তো হলো ভালোবাসা, ভালোবাসা থাকলেই তো এমনটাই হয়, তাই না? তো যাই হোক, এই যে দুপুরের খাওয়া দাওয়া সবাইকে আমি এখন বেড়ে দিচ্ছি, তারপরে নিজেও বসে গেছি। আর যখন একটু শরীরটা খারাপ হয় তখন যেন বরের ভালোবাসাটা আর একটু বেড়েই যায়।
তো এই যে আমি খেতে বসে গেছি, তো আমার বড় দেখছি আমাকে এবার দিচ্ছে, কারণ বরমশাইয়ের আগেই খাওয়া হয়ে গেছে। আমার পুচকুটাও নিজের হাতেই খেতে বসেছে, দেখো একদমই নিজের হাতে খায় না। তারপরে ভাবলাম চলো কাজের ফাঁকে ফাঁকে এই নেল পালিশটা আমার পরাই হয় না, তো চলো নেল পালিশ পরলেও বেশিক্ষণ থাকে না, কারণ এত কাজ করতে গিয়ে নেল পালিশ ঠিক উঠে যায়। তো ভাবলাম চলো একটু নেল পালিশটা পরি, নখগুলো বেশ সুন্দর বড় হয়েছে, কিন্তু কদিন, মাত্র দুদিন পরে আবার ঠিক ভেঙে যাবে। তো এই ছিল আমার প্রথম দিনের ভিডিও। তোমাদেরকে মানে নতুন বছরের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো। আমি চাইবো তোমাদের সামনে এমন আরও নিউ নিউ ভিডিও নিয়ে আসতে। টাটা।